বাইরে চলাফেরার কারণে হোক বা বিভিন্ন ধরনের পরিস্থিতির কারণে হোক না কেন, আমরা আমাদের আঞ্চলিক ভাষা বাদ দিয়ে শুদ্ধ ভাষা বলার চেষ্টা করি। তারপরেও কি আমরা কতটুকু শুদ্ধ ভাষা বলতে পারি? আমরা তারপরেও আঞ্চলিক ভাষাতেই সম্পৃক্ত। সবার সাথে তাল মিলিয়ে চলতে গেলে যখন আঞ্চলিক ভাষাকে অ্যাভয়েড করি, তারপরও কিন্তু কিছু কিছু কথার মাঝে আমাদের আঞ্চলিকতা চলেই আসে। এটাই হচ্ছে ভাষার মাতৃত্ব। জন্মের পর থেকে আমরা যে ধরনের কথা শিখে অভ্যস্ত হয়েছি, সে কথাতেই আমরা বড় হচ্ছি, কিন্তু বিভিন্ন ধরনের পরিস্থিতির কারণে আমরা সে ভাষা থেকে অনেক দূরে চলে যাই। আজকে আমার উত্তরবঙ্গের কিছু আঞ্চলিক ভাষা আপনাদের বলে শোনাবো। যদি ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। নেক্সট টাইম আঞ্চলিক ভাষা দিয়ে একটি ব্লগ করার চেষ্টা করব ইনশাল্লাহ। আচ্ছা, তোরা আমার একটুও ভালো দেখতে পারিস নি কে? তোরে কি ম্যানষের ভালো সহ্য হয় না? তুক ওই জামাটা পরে একদম ঘিন্নি লাগছে, কিন্তু তোর স্যান্ডেলটা ভালোই সুন্দর। তুই আজকে রোজা আছু নাকি দুপুরে ভাত খায়া ঘুরি বেড়াচ্ছু? চোখ মুখ দেখি তো মনে হচ্ছে তুই রোজা নাই, ভাত খায়া উঠে আসলু কবলে। তুই আজকে ডুব দিবনি? ছি ছি, এই গরমের দিনও তাও তুই ডুব দিলু নি? তুক না আজকে খুব সুন্দর লাগছে রে। চ বেড়াত যাই। তুই আমার প্ল্যানটাই নষ্ট করি দিলু। কত আশা করি ছিনু ওখানে যাব, তুই আমার মুখের ভাষাটাই বুঝিসনি। তোক যে কি করি বুঝাই। আচ্ছা, চ ঢাকা যাই, যাবু? ঢাকাত নাকি ইয়া বড় বড় বিল্ডিং সব। তোর পড়াশোনা কেমন চলছে? ভালো আছিস তুই? ছাওয়ালটা যে কান্দি কান্দি বেড়াচ্ছে, ওকলি একটু বেড়ালেও তো পারিস। সারাদিন ঘরের মধ্যে বসে থেকে কিসের মোবাইল টিপায় তো তোরে? ওই, তুই একটু ওকে স্কুল থেকে লিয়ে আসিস তো। তুই কিসের লাগি জিনিসটা নষ্ট করে দিলু এভাবে? ভাল লাগে না আমার কিছু, বুঝলু? পুকুর থেকে এক দলসি পানি তুলি লিয়া তো। চ, ওই জায়গায় যায় ময়লা গিলা ফেলি দিয়ে আসি গা। ধুর, স্যান্ডেলটা খালি খুলি যাচ্ছে পা থেকে। এতই বড় কিনি লিয়ে আইছে আব্বা। মা আবার বলছে তোর পায়ে কোনো স্যান্ডেলই টিকে না, তোকে একটা লুয়ার স্যান্ডেল বানাই দিব। শোন, বেশি কথা বলি মন মেজাজটা খারাপ করিস নি তো, এমনি মেজাজটা আমার সেই গরম হয়ে আছে কিন্তু। আজকের আবহাওয়াটা আবার এরম হয়ে আছে কে? কিছু কিছু মানুষ আবার আমাক দেখে এমন জ্বলায় জ্বলে, মনে হচ্ছে অরে আমি পাকা ধানে যায় মই দিয়ে আইছি। তুরে কিসের লাগি কাকু দেখি এত জ্বলা লাগবি আমাক বলতো? শোন, স্কুলে যাইয়া সামনের বেঞ্চটা আমার জন্য রাখবো কিন্তু, আমি আবার সামনের বেঞ্চ ছাড়া বসতে পারিনি। মা, আজ ইফতারে কি রাঁধছো গো? মাজার থেকে আজকে খিচুড়ি দিবি নি মা? ওই ভাই, আজকে মাজার থেকে খিচুড়ি লিয়ে আসিস রে, আজকে তো শুক্রবার। তোরা সবাই আমার ভিডিওখানি দেখবো আর বেশি বেশি করে লাইক কমেন্ট করে দিব আর টুস করে একটা শেয়ার করে দিব, বুঝলু? তুই আমাদের জন্মের পর থেকে মাতৃভাষা শেখা সেই আঞ্চলিক ভাষা। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।